Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে দশম পাঠ পৃষ্ঠা নং একশো ষোলো ভিডিও পার্ট নং এক করব। দশম পাঠে দেশলাই কাঠির খেলা খেলি। আজ সকাল থেকে খুব বৃষ্টি পড়ছে। সুজাতা বিকেলে মাঠে খেলতে গেল না। সে দেশলাই কাঠি দিয়ে নানা রকমের জ্যামিতিক আকার তৈরির চেষ্টা করতে লাগলো। সুজাতা করল এক দুই তিন চার পাঁচ ছয়, ছটি কাঠি এভাবে রাখলো। ছটি কাঠি দিয়ে একটি জ্যামিতিক আকার ছবি সে দিল। পরবর্তীতে জানবো এটির নাম হচ্ছে, যেহেতু ছটি এখানে বাহু, এটাকে বলবো ষড়ভুজ। এখানে লিখে দিচ্ছি ষড়ভুজ, যেহেতু ছটি বাহু। এখানে দেশলাই কাঠি কটি? এক দুই তিন, তাহলে কাঠির সংখ্যা হচ্ছে তিনটি। তাহলে তিনটি কাঠি দিয়ে কি হয় আমরা প্রত্যেকে জানি এটি হচ্ছে ত্রিভুজ। তারপরে দেখো এখানে এক দুই তিন চার, এখানে কাঠি, এই কাঠিটা যত দূরত্ব এটাও কিন্তু তত দূরত্ব, মানে প্রত্যেকটি কাঠি সমান। তাহলে এখানে দেখো এই কাঠি এই কাঠি এই কাঠি এই কাঠি দূরত্ব সমান, তাহলে যেহেতু চারটি কাঠি সমান, কাঠির সংখ্যা এক দুই তিন চার, এটাকে বলবো বর্গক্ষেত্র বা বর্গাকার। এরপর কাঠি গুনবো এক দুই তিন চার পাঁচ ছয়, কাঠির সংখ্যা ছটি, মানে ছটি কাঠি দিয়ে। তাহলে যেহেতু দৈর্ঘ্য বরাবর এই বরাবর দৈর্ঘ্য দুটো কাঠি, প্রস্থ বরাবর একটি কাঠি, তাহলে প্রস্থ থেকে দৈর্ঘ্য যেহেতু বড়, তাহলে এটি হচ্ছে আয়তাকার, আয়তাকার। এরপরে এখানে দেখো এক দুই তিন চার, কাঠির সংখ্যা কটি? চারটি কাঠি দিয়ে, যেহেতু এই কাঠি এই কাঠি এই কাঠি এই কাঠি সমান, তাহলে এটা হচ্ছে রম্বস।
এই ছবিটিকে আমরা যদি কাঠিটা সাইড বরাবর রেখে দিই তাহলে সেটি হচ্ছে রম্বস। কেমন করে ধরে নাও আমি এভাবে একটি কাঠি রাখলাম, এভাবে একটি কাঠি রাখলাম, এভাবে একটি কাঠি রাখলাম। এই ছবিটা যদি করতে চাই, এই বরাবর একটি কাঠি রাখলাম, এইভাবে একটি কাঠি রাখলাম, তা এটা কি বর্গাকার। যখন এই কাঠিটাকে আমরা এইভাবে রাখবো, এভাবে একটুখানি সরিয়ে দেব, তখন এটি হবে রম্বস। দেখো এরকমভাবে এই দুটো বাহু একদম সাইডভাবে থাকবে, মানে তির্যকভাবে। এটাকে পরবর্তীতে জানবে ক্লাস সেভেনে, তির্যক মানে সাইড, সোজা হয়েছিল এবার সোজা নেই, দেখো বেঁকে আছে একটুখানি, তখন এটাকে বলবো রম্বস। এবার এখানে বাহুর সংখ্যা গণি, এক মানে কাঠির সংখ্যা গণবো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে ছটি কাঠি। আবার কিন্তু এখানে ছটি কাঠি আসলো, তাহলে ওই একই রকমভাবে এটাও ষড়ভুজ, যেহেতু কাঠির সংখ্যা সমান ষড়ভুজ। কিন্তু ওই ছবিটা আর এই ছবিটার মধ্যে পার্থক্য কোথায় দেখো, এখানে এই দুটো কাঠি কিন্তু এই বরাবর রেখেছে, মানে এভাবে রেখেছে সোজাভাবে, এটা আর এটা, এখানে কিন্তু সেভাবে রাখেনি, এখানেও কিন্তু ওই ছটি কাঠি, এখানেও ছটি কাঠি। এরপরে এখানে কাঠির সংখ্যা গুনবো এক দুই তিন চার পাঁচ ছয়, তাহলে এখানেও কটি কাঠি, ছটি কাঠি দিয়ে তৈরি। এটাকে বহুভুজ বলবো, বহুভুজ, বহুভুজ যেহেতু বাহুর সংখ্যা ছটি, বা ষড়ভুজ বলতে পারি, কিন্তু ষড়ভুজ অনেকটা এরকম হয়, যেহেতু ছটি বাহু তো এটা ষড়ভুজ নাম দিতে পারি বা বহুভুজ নাম দিতে পারি। এখানে দেখে নিই কাঠির সংখ্যা গণি, যেমন এটাকে বহুভুজই নাম দেব, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটি কাঠি, তাহলে এখানে কাঠির সংখ্যা হচ্ছে দশটি কাঠি দিয়ে বহুভুজ করেছে। এবার সুজাতার ভাই সায়নও দিদির মতো কাঠি দিয়ে বিভিন্ন জ্যামিতিক আকার তৈরির চেষ্টা করলো, সবগুলো পারল না। বলছে সুজাতা যতগুলো অঙ্কন করেছে মানে ছবি এঁকেছে কাঠি দিয়ে, সে ততগুলো করেনি, সায়ন করলো মাত্র দুটো। তাহলে এখানে এই দুটো যে করেছে, প্রথমটার কাঠি সংখ্যা গুনবো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটি কাঠি দিয়ে সে একটি বর্গাকার। কেন বলো? তার কারণ এই বরাবর দুটো কাঠি, এই বরাবর দুটো কাঠি, এই বরাবর দুটো কাঠি, এই বরাবর দুটো কাঠি, চারদিকেই কাঠির সংখ্যা সমান। এটা হচ্ছে বর্গাকার, যা দৈর্ঘ্য আর প্রস্থ সমান, মানে দৈর্ঘ্য বরাবর দুটো কাঠি, প্রস্থ বরাবর দুটো কাঠি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, কাঠি সংখ্যা দশটি। তাহলে দৈর্ঘ্য বরাবর এক, দুই, তিনটে কাঠি, প্রস্থ বরাবর দুটো কাঠি, তার মানে এটি হবে আয়তাকার। আয়তাকারের ক্ষেত্রে কী হয়? দৈর্ঘ্য সবসময় প্রস্থ থেকে বড় হয়, বেশি কাঠি, এদিকটা কম কাঠি, তাহলে এটা হচ্ছে আয়তাকার। আমার তৈরি আকার দিদির তৈরি আকারের চেয়ে বড় কেন? বলছে আমার তৈরি আকার দিদির তৈরি আকারের চেয়ে বড় কেন? দিদি যে বর্গাকার ছবিটি সেখানে কটি কাঠি লেগেছে? চারটি। আর যখন আমি আঁকলাম, অর্থাৎ সায়ন আঁকলো, মানে জ্যামিতিক আকার তৈরির চেষ্টা করলো, তার ক্ষেত্রে কাঠির সংখ্যা কটি? আটটি। কিন্তু যখন সুজাতা করেছে তখন আয়তাকার ছবিতে ছটি কাঠি আর এখানে কাঠির সংখ্যা দশটি, এই জন্য প্রশ্নটা করেছে। তাহলে সুজাতার বর্গাকার চিত্রে, সুজাতার যে বর্গাকার, সুজাতা তার বর্গাকার চিত্রে কাঠির সংখ্যা কটি? চারটি, এই জন্য চারটি দেশলাই কাঠি লেগেছে। কিন্তু সায়নের বর্গাকার চিত্রে কাঠির সংখ্যা কটি? আটটি দেশলাই কাঠি লেগেছে। আবার সুজাতার আয়তাকার চিত্রে কাঠির সংখ্যা ছটি, এই যে আয়তাকার চিত্র সেখানে কাঠির সংখ্যা হচ্ছে ছটি, দেশলাই কাঠি লেগেছে। কিন্তু সায়নের আয়তাকার চিত্রে দশটি দেশলাই কাঠি লেগেছে, এখানে দশটি দেশলাই কাঠি লেগেছে। এবার পৃষ্ঠা নাম্বার একশো সতেরো, তাই সুতো দিয়ে সুজাতার বর্গাকার চিত্র তৈরি করতে, সুজাতার যে বর্গাকার চিত্রটি সেখানে কাঠির সংখ্যা কটি দেখো, সুজাতার বর্গাকার চিত্রে কাঠির সংখ্যা হচ্ছে চারটি। তাইলে চারটি কাঠি দেখো, আমরা এই কাঠিটা তুলে সোজা করে রাখবো। এটা কেমন করে হয়েছে দেখো, ধরে নাও সুজাতার যে বর্গাকার কাঠিগুলি সাজিয়েছে, ধরে নাও এভাবে রেখেছে, এভাবে চারটে কাঠি রেখেছে একই মাপের, তাহলে বর্গাকার। এবার এখান থেকে কাঠিটাকে তুলে আমরা এইভাবে রাখবো এর পিছনে, এই কাঠিটাকে তুলে এর পিছনে, এই কাঠিটাকে তুলে এর পিছনে, মানে এভাবে চারটে কাঠি পরপর থাকলো। সেটাই এখানে বলেছে যে তাই সুতো দিয়ে সুজাতার বর্গাকার চিত্র তৈরি করতে যেহেতু চারটে কাঠির প্রয়োজন সুজাতার বর্গাকার ছবিতে, তাহলে চারটে কাঠি এভাবে পরপর রাখবো, তার মানে সুতোর দৈর্ঘ্য এতটুকুই লাগবে আমার। এই জন্য দেখো একটা কাঠি বসিয়ে তার সেখান থেকেই একটা সুতো নিয়েছি, এত দৈর্ঘ্যের সুতো দরকার। পরেরটা দেখো, কিন্তু সায়নের বর্গাকার চিত্র তৈরি করতে সায়ন যে বর্গাকার চিত্রটি তৈরি করেছে তার জন্য কাঠির সংখ্যা কটি? এই যে সায়নের আটটি। তাহলে এটাকে যদি আমরা পুরোটাকে খুলে দিই, মানে কি এই কাঠিগুলো এই বরাবর রাখবো, এই কাঠিগুলো এই বরাবর রাখবো, এই কাঠিটাকে তুলে এই বরাবর রাখবো, তাহলে কিন্তু আমরা এরকম ছবিটি পাবো, এরকম। তাহলে সায়ন এভাবে ধরে নাও কাঠি রেখেছিল দুটো করে, সে এ পাশটা দুটো, আবার এ পাশে দুটো, আবার এ পাশটায় দুটো, এভাবে সে একটি বর্গাকার জ্যামিতিক চিত্র এঁকেছে। এবার আমরা কি করব, বাটি বাকি যে কাঠিগুলো আছে সেগুলো তুলে আমরা এই বরাবর রাখবো। এই কাঠিকে তুলে এই কাঠিটিকে তুলে এই বরাবর দেব, এই বরাবর রাখবো, এই বরাবর, মানে একই লাইনে কাঠিগুলো রাখবো। তো একই লাইনে যদি কাঠিগুলো রাখি তাহলে এরকম পাবো আমরা। এই জন্যই কিন্তু সায়নের বর্গাকার চিত্র তৈরি করতে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, মোট আটটি কাঠি আমরা একই লাইনে সাজাবো। তাহলে দেখো সায়নের কাঠির সংখ্যা কটি? আটটি। একই লাইনে সাজালে যখনই সাজাবো তাহলে এতটুকু দূরত্ব দরকার হবে, দৈর্ঘ্যের সুতো দরকার। এই দুটি বর্গাকার চিত্র তৈরির জন্য যে দুটি আলাদা দৈর্ঘ্যের সুতো দরকার সেই দৈর্ঘ্য তাদের পরিসীমা। বলছে যে এখানে পরিসীমা হচ্ছে পুরোটা, পুরোটা বলতে এই যে চারটি কাঠি ছিল সুজাতার, সেই চারটি কাঠিকে যদি আমরা একই লাইনে রাখি সেটাই হচ্ছে তার পরিসীমা, মানে ধার বরাবর। এটাকে এভাবেও বলতে পারি যে এখান থেকে হেঁটে এখানে আসলাম, আবার এখান থেকে হেঁটে এখানে আসলাম, এখান থেকে হেঁটে এখানে আসলাম, যেখান থেকে এসেছিলাম সেখানে ফিরে যাওয়া, সেটাই হচ্ছে তার পরিধি। সায়নের ক্ষেত্রেও একই, একই বরাবর হয় সাজাতে পারি, নতুবা এখানেও হিসেব করতে পারি যে এখান থেকে আমরা হাঁটতে শুরু করলাম, এই দিকটা, এই দিকটা আসলাম, এই দিকটা আসলাম, আবার এখানে ফিরলাম। তাহলে এই যে চার ধার বরাবর ফিরলাম, এটাই হচ্ছে পরিসীমা। এইভাবে সুজাতার আয়তাকার চিত্র তৈরি করতে, তাহলে সুজাতার যে আয়তাকার চিত্র সেখানে কাঠির সংখ্যা কটি? ছটি। তাহলে ছটি কাঠি আমরা কি করব, এখান থেকে তুলে তুলে একই লাইনে রাখবো, যেমনটা শেখালাম যে একইভাবে সুজাতার আয়তাকার চিত্র তৈরি করতে কাঠির সংখ্যা এক দুই তিন চার পাঁচ ছটি। তাহলে ছয় বলতে এখানে ছয় দৈর্ঘ্যের সুতো দরকার, ছয় সেমি স্কেল দিয়ে যদি মাপে। কিন্তু সায়নের সায়নের আয়তাকার ছবির জন্য কটি কাঠির প্রয়োজন? দশটি। তাহলে কাঠিগুলো আমরা কী করবো? তুলে একই লাইনে সাজাবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এত দৈর্ঘ্যের সুতো দরকার। তাহলে সায়নের আয়তাকার চিত্রের পরিসীমা সুজাতার আয়তাকার চিত্রের পরিসীমা, এখানে আমরা পরিসীমা কথাটি লিখব। তাহলে দেখো সায়নের আয়তাকার চিত্রের পরিসীমা বড় কার থেকে? সুজাতার আয়তকানের আয়তাকার চিত্রের থেকে। সায়নের আয়তাকার চিত্র বড় কার থেকে? সুজাতার থেকে। তাহলে এই চিহ্নটি আমরা জানি এটি হচ্ছে গ্রেটার দেন, এই দিকটা বড় এই দিকটা ছোট। আবার সায়নের বর্গাকার চিত্রের পরিসীমা বড় কার থেকে? সুজাতার বর্গাকার চিত্রের পরিসীমার থেকে। সায়নের বর্গাকার চিত্রের সায়নের বর্গাকার চিত্র বড় কার থেকে? সুজাতার বর্গাকার চিত্রের থেকে বড়। তাহলে সায়নের বর্গাকার চিত্রের পরিসীমা সুজাতার বর্গাকার চিত্রের পরিসীমা থেকে বড়, বেশি, কেন কি এখানে কাঠের প্রয়োজন হচ্ছে আটটা সায়নের বর্গাকার ছবির ক্ষেত্রে, আর সুজাতার বর্গাকার ছবির ক্ষেত্রে কাঠের সংখ্যা চারটি। এবার পরিসীমা ছোট বড় দেখে গ্রেটার দেন বা লেস দেন চিহ্ন বসাই। এই চিহ্নটিকে আমরা গ্রেটার দেন বলবো। তাহলে এই চিহ্নটি সম্পর্কে প্রথমে জানতে হবে। এই চিহ্নটি এই দিকটায় বড় সংখ্যা থাকে আর এ পাশটায় ছোট সংখ্যা থাকে, এ পাশটায় বড় এ পাশটায় ছোট। এই চিহ্নটিকে বলবো আমরা গ্রেটার দেন, গ্রেটার দেন। আবার এই চিহ্নটির এ পাশটায় থাকবে বড় সংখ্যা আর এ পাশটায় থাকবে ছোট সংখ্যা।
আর এই চিহ্নটিকে আমরা বলবো less than, L E double S T H A N, less than. এটাকে বলবো গ্রেটার দেন, এই চিহ্নটিকে বলবো লেস দেন। তাহলে দেখো এই দুটো ছবির মধ্যে দেখে কোনটা বড় মনে হচ্ছে এটা, এই জন্য দেখো লেস দেন দিয়েছে। এবার এই দুটো বৃত্তর মধ্যে বড় কোনটা এটা, তাহলে আবার লেস দেন দেবো, এদিকটা বড় দেখাতে হবে। এই দুটো ত্রিভুজের মধ্যে বড় এটা দেখেই মনে হচ্ছে, তাহলে এই চিহ্নটা অর্থাৎ গ্রেটার দেন। এই দুটো আয়তাকার ছবির মধ্যে বড় কোনটা এটা, তাহলে আবার গ্রেটার দেন। এরপর পরবর্তী পার্ট, পার্ট টু এ পৃষ্ঠা নাম্বার একশো আঠেরো করব।